ইনশাআল্লাহ আমরা 14ই ফেব্রুয়ারির রাতে শবে বরাত পাবো, মানে জুম্মাবারের রাতে। ভিডিওটি এই জন্যই বানানো হচ্ছে কারণ এই ভিডিওটি খুবই বিশেষ একটি ভিডিও। আমি শুধু এতটুকুই চাই যে আপনারা এই দোয়াটি শবে বরাতের রাতে একবার অবশ্যই পড়ুন। শবে বরাতের ফজিলত সম্পর্কে আপনারা ভালো করে জানেন, এই জন্য বেশি বিস্তারিত বলার প্রয়োজন নেই। কিন্তু এই ভিডিওতে আপনাদের এমন একটি আয়াতে করিমার সম্পর্কে বলবো, তা যদি আপনারা শবে বরাতের রাতে একবারও পড়েন ইনশাআল্লাহ আপনি তিনটি বড় ফজিলত পাবেন। শবে বরাতের রাতে শুধুমাত্র এই আয়াতে করিমা পাঠ করলে তো 14ই ফেব্রুয়ারিতে মানে শবে বরাতের রাতে আপনারা ইবাদতের সময় একটি এমন জায়গায় বসুন যেখানে কেউ আপনাকে ডিস্টার্ব করবে না। 2 থেকে 5 মিনিট লাগবে, এতটুকু সময় তো আপনাদের হবেই। আর যে মা বোনেরা আছেন তারা রুমের মধ্যে বসেও এই ওয়াজিফাটিকে করতে পারে। সর্বপ্রথম আপনাদের তিনবার দরুদ শরীফ পড়তে হবে। যেই দরুদ শরীফ আপনার মনে থাকবে সেটাই আপনি পড়তে পারেন। এরপর লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই আয়াতে কারিমাকে জালালি আয়াতে কারিমা বলা হয়। এই আয়াতে করিমা আপনারা 11 বার পড়বেন। আর এরপর আল্লাহ রাব্বুল আলামিনের একটি নাম মুবারক ইয়া রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, এই নাম মুবারককে আপনারা 100 বার পড়বেন। আর সবশেষে তিনবার দরুদ শরীফ পড়বেন, সেই দরুদটি যেটি আপনি প্রথমে পড়ছিলেন। এই ওয়াজিফা এতটুকু সম্পূর্ণ হলে আপনার বুকে দম করুন, অর্থাৎ আপনার বুকে ফুঁ দিন। এখন এখান থেকে আপনার মেইন কাজ শুরু হবে। আপনি একা বসে আছেন, আপনি ওয়াজিফা সম্পূর্ণ করে নিয়েছেন, বুকে দমও দিয়ে নিয়েছেন। এখন এর ফজিলত শুনে নিন। যদি কোনো ব্যক্তি শবে বরাতের রাতে এই জালালি আয়াতে করিমা 11 বার পড়ে নিজের বুকে ফুঁ দেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে সারা বছর সকল খারাপ জিনিস থেকে হেফাজত করেন। এই একটা ফজিলত হলো যে কোনো খারাপ জিনিস থেকে আপনি হেফাজতে থাকবেন, কোনো খারাপ জিনিসই আপনার ক্ষতি করতে পারবে না। খারাপ জিনিসের সব কিছু রয়েছে আপনার শত্রু, জাদুটোনা, বিপদ, আশারাত, মানে আপনি মনে করেন সকল খারাপ জিনিস থেকে আপনি সুরক্ষিত থাকবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় বড় ফজিলত হলো যদি কোনো ব্যক্তি শবে বরাতের রাতে শুধুমাত্র 11 বার এই জালালি আয়াতে করিমা পড়েন, এরপর ওই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেই দোয়া করবেন ইনশাআল্লাহ তার দোয়া কবুল হয়ে যাবে। দোয়া করার কন্ডিশন রয়েছে, আপনার ওয়াজিফাটি সম্পূর্ণ হলে হাত উঠাবেন আর এইভাবে দোয়া করুন যে ইয়া রব্বুল আলামিন, আমি যে ওয়াজিফা করেছি, এই যে আয়াতের তেলাওয়াত করেছি, হে আমার মাওলা, এই আয়াতের বরকতে প্রিয় আকা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমার অমুক ইচ্ছে রয়েছে, আপনি তা আপনার বারগাহে কবুল করে নিন। এইভাবে দোয়া করুন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা দিয়ে, ইনশাআল্লাহ আপনার দোয়া অবশ্যই কবুল হয়ে যাবে। এরপর যদি কোনো ব্যক্তি শবে বরাতের রাতে এই আয়াতটি 11 বার পড়ে নিজের বুকে ফুঁ দেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার শরীরের সকল রোগ থেকে শেফা দান করেন। এরপর তার কোনো রোগ আর হবে না। আর যদি তার শরীরে কোনো ধরনের রোগ থাকে, এমন অনেক রোগ হতে পারে আমাদের বডির মধ্যে থাকে যা সম্পর্কে আমরা জানিও না, কিন্তু যদি আপনি এই আয়াতে কারিমা 11 বার পড়ে শবে বরাতের রাতে নিজের বুকে ফুঁ দেন, ইনশাআল্লাহ আপনি সেই সকল রোগ থেকেও হেফাজতে থাকবেন যা সম্পর্কে আপনার ধারণাও নেই। আগে বলে রাখছি যাতে করে আপনি এটি মনে রাখতে পারেন আর নোট করে নিতে পারেন। তো এই ভিডিওটি যদি আপনার একটু উপকারী মনে হয় তাহলে ভিডিওটিকে সাদকায়ে জারিয়ার নিয়তে অবশ্যই শেয়ার করবেন, যাতে করে অন্যরাও এখান থেকে উপকার পেতে পারে আর আপনিও তার সওয়াব পাবেন ইনশাআল্লাহ।